نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتواصوا بالصبر. وقال تعالى: فاصبر وما صبرك إلا بالله. صدق الله العظيم. সম্মানিত দর্শক শ্রোতা, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানার চেষ্টা করব মুমিন জীবনের তথা মানব জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ আমল, যে আমলটি যদি আমাদের মধ্যে না থাকে তাহলে সেই মুমিন কখনো জীবনে সফলতা অর্জন করতে পারবে না, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবে না, পরকালের কঠিন মুসিবতের দিনে নাজাতের কোনো পথ সে পাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, সেই বিষয়টি হলো ধৈর্য বা সবর। আসুন আমরা জানার চেষ্টা করি তাফসীর গ্রন্থকারদের দৃষ্টিতে কোন কোন বিষয়ের উপরে ধৈর্য ধারণ করা শরিয়াতে ফরজ। ইসলামের শরিয়াতে তিনটি বিষয়ের উপরে ধৈর্য ধারণ করা ফরজ করা হয়েছে। এক নম্বর বিষয় তাফসিরে কুরতুবী 181 নং পৃষ্ঠা 32 খণ্ডে, তাফসিরে জালালাইন 821 পৃষ্ঠায় উল্লেখিত হয়েছে, আস-সাবরু আলা তাআত, আল্লাহ তাআলার নির্দেশিত আদেশ এবং তার আনুগত্যের উপরে টিকে থেকে আমল করার নামই হচ্ছে ধৈর্য। এই ধৈর্য ধারণ করা ফরজ। তাফসিরে খাজানের 467 নং পৃষ্ঠায় উল্লেখিত হয়েছে, আস-সাবরু আলা আদাইল ফারাইদি ওয়া ইকামাতি আমরিল্লাহ ওয়া হুদুদিহি। এখানে বলা হচ্ছে যে আল্লাহ তাআলার নির্দেশিত সমস্ত ফরজের উপরে টিকে থাকা, ফরজগুলো সুন্দরভাবে ধৈর্যের সাথে সুসম্পন্ন করা আবশ্যক এবং আল্লাহ তাআলার আদেশের উপরে সুপ্রতিষ্ঠিত থাকা, আল্লাহ তাআলার সীমারেখার উপরে সুপ্রতিষ্ঠিত থাকা, এর নামই হচ্ছে ধৈর্য। 2 নম্বর ধৈর্যের বিষয় তাফসিরে ফি জিলালিল কোরআন 3963 নং পৃষ্ঠায় উল্লেখিত হয়েছে, আস-সাবরু আলাল মাসিয়া, সমস্ত পাপ কাজ থেকে বিরত থেকে ধৈর্য ধারণ করা, সমস্ত খারাপ কাজ থেকে ধৈর্য ধারণের মাধ্যমে বিরত থাকার নাম সবর। আস-সাবরু আলা নাহি, এবং সকল নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা, এর নাম হচ্ছে ধৈর্য। আস-সাবরু কাফুন নাফসি আলাল মুনকারাত ওয়াল ফাওয়াহিশ। তাফসিরে সাফাত তাফাসির 475 নং পৃষ্ঠায় উল্লেখিত হয়েছে, নিজের আত্মাকে সমস্ত অশ্লীল এবং ফাহিশা কামনা বাসনা থেকে বিরত থেকে আল্লাহর বিধানের উপরে অটল থাকার নামই হচ্ছে ধৈর্য। এটাও ইসলামের শরিয়াতে ফরজ করা হয়েছে। 3 নম্বর ধৈর্যের ফরজ বিষয় হচ্ছে আস-সবরু আলাল মাসাইবি। তাফসির ইবনে কাসির 457 নং পৃষ্ঠায় উল্লেখিত হয়েছে, সমস্ত বিপদ আপদে ইমানের উপরে, আল্লাহর উপরে অবিচল বিশ্বাস এবং আস্থা রেখে ইমানের উপরে টিকে থাকার নামই ধৈর্য। এই ধৈর্য ধারণ করা হচ্ছে ফরজ। আস-সবরু আলা শাদাইদি ওয়াল মাসাইবি, জীবনের কঠিন মুহূর্তে জীবন চলে যায় তবুও ইমানের পথে অটল থাকা, ফাঁসি হয়ে যায় তবুও জীবনের পথে অটল থাকা, জেল হয়ে যায়, জরিমানা হয়ে যায়, মামলা হয়ে যায়, তবুও জীবনের এই কঠিন মুহূর্তে ইসলামের পথে অটল থাকার নামই হচ্ছে ধৈর্য। এই তিন প্রকার ধৈর্যকে মহান রব্বুল আলামিন মুমিনদের উপরে ফরজ করেছেন। সম্মানিত দর্শক, এবার আমরা জানার চেষ্টা করব, কেউ যদি এই তিনটের উপরে ধৈর্য ধারণ করে তাহলে তার মর্যাদা কি, প্রতিদান কি? তাফসিরে তাশতারি 204 নং পৃষ্ঠায় উল্লেখিত হয়ে, লা আমালা আফদালু মিনাস সাবরি, ধৈর্য ধারণ করার চেয়ে বেশি ফজিলতপূর্ণ, মর্তবাপূর্ণ আর কোনো আমল নেই। ওয়ালা সওয়াবা আকবারু মিনাস সওয়াবিস সাবরি, আর ধৈর্যের প্রতিফল এর চেয়ে উত্তম প্রতিফল, সবচেয়ে বড় প্রতিফল আর কোনো কিছু হতে পারে না। ওয়ালা জাদা ইল্লা তাকওয়া, আর ধৈর্যের বিনিময়ে মহান রব্বুল আলামিন মুমিন জীবনের তাকওয়াকে বৃদ্ধি করে দেন। ওয়ালা তাকওয়া ইল্লা বিস-সাবরি, আর ধৈর্য ধারণ করা ছাড়া কোনো ব্যক্তি তাকওয়ার পথে টিকে থাকতে পারে না, তাকওয়া অবলম্বন করতে পারে না, মুত্তাকি হতে পারে না। এই তিনটি গুণ যে অর্জন করবে, অর্জন করার পরে মহান রব্বুল আলামিন ওই ধৈর্য ধারণকারীর পক্ষে তিনি নিজে সাহায্যকর হয়ে যাবেন। তাফসীর বলা হচ্ছে, ওয়ালা মুঈনা আলা সাবরি লিল্লাহ, যে ব্যক্তি একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দ্বীনের পথে টিকে থাকার জন্য যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, মহান রব্বুল আলামিন তার জন্য সাহায্যকারী হয়ে যাবেন। তিনি ব্যতীত আর কারো সাহায্য তখন প্রয়োজন হবে না। মহান রব্বুল আলামিন তার জন্য সাহায্যকারী হয়ে যাবেন। এজন্য শুধু সাহায্যকারী হবেন না, মহান রব্বুল আলামিন এই তিনটি ফরজ বিষয়ের উপরে যদি কেউ ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তার ধৈর্যের প্রতিফল দিয়ে দেবেন। মহান রব্বুল আলামিন সূরাতুল হুদের 115 নম্বর আয়াতে বলছেন, ওয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ তাআলা সৎ কর্মশীলদের প্রতিদান আল্লাহ তাআলা কখনো বিনষ্ট করেন না। সুবহানাল্লাহি বিহামদিহি। আসুন আমরা এই তিনটি বিষয়ের উপরে ধৈর্য ধারণ করি, যে তিনটি বিষয়ের উপরে ধৈর্য ধারণ করা ফরজ। এবং ধৈর্য ধারণ করলে মুত্তাকি হওয়া যায়। ধৈর্য ধারণের প্রতিফল উপহার সবচেয়ে বড় উপহার, এবং ধৈর্য ধারণ করার ফজিলত অনেক বড় ফজিলত। ধৈর্য ধারণ করার মাধ্যমে মুত্তাকি হওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়সমূহের উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।